হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি যে ফ্রকটি তৈরি করেছি এটা কাটিং এবং সেলাই এই ভিডিওতে দেওয়া আছে, দেখে তৈরি করতে পারো। এবং আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। আর আমি এই ফ্রকটির কাটিং এখন দেখাচ্ছি। আমি এখানে দুই গজ হচ্ছে এক কালারের কাপড় এবং এক গজ প্রিন্টের কাপড় নিয়েছি, ঠিক আছে। এখন এটা আমি কাটিং করছি বডি পার্টটা, পুরাটা বডি পার্ট কাটিং করব। এর জন্য আমি 2 ইঞ্চি গলার দিকে নিচ্ছি এবং গলার ডিপও নিচ্ছি 3.5 ইঞ্চি, আর মোহরা পুট 5.5 ইঞ্চি করে নিচ্ছি এবং বডি নিয়েছি হচ্ছে 8 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি, ওই শেষ বা কোমরে মাপ নিয়েছি 7 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি এবং রাউন্ড দিয়ে দিচ্ছি, কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। আমার এই ভিডিওটি দেখলে তৈরি করতে পারবে। আমি সহজে বোঝানোর চেষ্টা করি কিভাবে ফ্রকটি আমি তৈরি করেছি। এই জন্য এখানে আমি দুইটি পার্ট কাটিং করেছি, একটি পার্ট বের করে নিলাম, আর একটি পার্ট আমি কাটিং করব, ঠিক আছে। আমি এর জন্য যে প্রিন্টের কাপড়টা দেব ওটা 1.5 ইঞ্চি পানে রেখে 2 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি করে সমান করে কাটিং করছি এবং ড্রয়িং করে নিলাম। এটা কাটিং করব, এই মাপে প্রিন্টের কাপড়টি আমি নেব। যে কাপড়টি আমি বের করে নিলাম ওটার মাপে আমি প্রিন্টের কাপড়টি নেব মাঝখানে সেট করার জন্য। সমান করে হাফ ইঞ্চি বাড়তি কাটিং করছি যাতে সেলাই করার পর একই থাকে, এই জন্য হাফ ইঞ্চি বাড়তি করে কাটিং করে নিয়েছি। এখন আমি যে প্রিন্টের কাপড়টি থাকলো এটাকে আমি নিচের কুচির জন্য 6 ইঞ্চি 6 ইঞ্চি করে 4 পাট নিচ্ছি। 4 পাটের সামনে 2 পাট, পিছনে 2 পাট। যেহেতু দুই হাতের বহরের কাপড় 2 পাট করে নিতেই হবে কুচি বসানোর জন্য। এবং সামনে নিচের ঘেরের কুচি, এটা কুচির কাপড়। আর যেটা ঘেরের উপরে যে কাপড়টি আছে সেটা আমি 5 ইঞ্চি বরাবরে কাপড় নিচ্ছি 2 পিস। এখানে 2 পিস কাপড় নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি করে। এটা আমি 5 ইঞ্চি ডবল পাট করলে 2.5 ইঞ্চি কাপড় হবে। এই 2.5 ইঞ্চিতে কুচি বসাবো। এখন আমার যে কাপড়টি আমি 4 ভাঁজে নিয়েছি এটা একটু হাতার কাপড়, ঘটি হাতা, 3.5 ইঞ্চি দিয়ে হাতা ঘটি হাতাটি কাটিং করলাম। এখন আমি কিভাবে সেট করব দেখাচ্ছি। এখানে এই পিনটি সামনে বসায় দেব এবং দুই পাশে লেস বসবে। আগে সেলাই করে নিতে হবে, তারপরে লেস বসাতে হবে। তারপরে নিচের ঘেরে কুচি বসবে, কুচির উপর দিয়ে এই পাটটি দুই পাট হয়ে বসবে এক কালার কাপড়টি। এরকম করে ঘটি হাতা সেট করছি। এখন আমি মেশিনে যাচ্ছি, কিভাবে সেট করছি সেলাই করছি তা দেখানোর জন্য।
আমি এটা এভাবে বসিয়ে দেব। প্রথমে আগে উল্টো করে সেলাই করে নেব, নিয়ে সোজা পাট করে নেব। আমি সোজা পাট উল্টো পাট করে নিয়েছি, একটা সোজা পাট করে নিয়েছি আর প্রিন্টের কাপড়টি উল্টো পাট করে নিয়েছি। সোজা উল্টে দিলে সোজা পাট হয়ে যাবে। এখন এটা সমান করে ভাঁজ করে দিয়ে সেলাই বসিয়ে দেব। ভাঁজ করে সেলাই বসাই দিচ্ছি। এভাবে সুন্দর করে সমান করে ভাঁজ করে সেলাই বসাইতে হবে। মাঝখান বরাবর সমান কাপড় বসবে। দুই পাশে চাপ সেলাই দিয়ে নেব। কাপড়টি বসানো শেষ হয়ে গেছে। এখন আমি কাপড়টিতে লেস বসাবো। গলার পট্টিটা বসানোর পর লেস বসাই দেব। গলার পট্টি সমান করে সেলাই করে নিয়ে কাটিং করে নিয়ে উল্টে দিব। ছোট্ট ছোট কাটিং দিচ্ছি ফিনিশিংয়ের জন্য। এখন উল্টে দিব আমি। উল্টে দিয়ে চাপ সেলাই দিলে আমার গলার ফিনিশিং হয়ে যাবে। গলার কাজ আমার হয়ে গেছে। এখন আমি লেস বসাবো। সুন্দর করে একটু মাথার দিকে ভাঁজ করে দিয়ে লেসটি বসিয়ে দিচ্ছি। এইভাবে লেসটি বসাচ্ছি। লেসটি সেট করে দিলাম। সুন্দর করে লেসটি সেট করছি। ডাবল সেলাই দিতে হবে দুই পাশে, যেহেতু লেসটা চওড়া এবং ফুল ডিজাইন, দুইটা করে ডাবল সেলাই না দিলে বসবে না। এই জন্য দুই পাশে মাঝখানে না দিয়ে দুই পাশে সেলাই দিতে হবে, কিন্তু সেলাইটা যেন না দেখা যায়, লেজের উপর দিয়ে যায় সেইভাবে সেলাই বসাই দিতে হবে। এখন আমি নিচের কুচির জন্য কুচি তৈরি করছি, নিচের ঘেরে বসিয়ে দেব।
এভাবে কুচি কুচি তৈরি করে নিলাম। আমি কুচিটা সেট করে দেব। বডি কাপড়টি সোজা পাটে রাখবো এবং কুচির কাপড়টি উল্টো পাটে রাখবো। রেখে সেলাই দিয়ে দেবো। সেলাইটি ডবল দিতে হবে, ডাবল সেলাই দিয়ে দেবো, দিয়ে উল্টে দিলে হয়ে যাবে আমার কুচি। এই তো আমার কুচি কাপড় হয়ে গেছে। এখন আমি কুচির উপরে আরেকটা কুচি বসাবো, সেটা ডাবল পাট করে নিয়েছি। ডাবল পাট করে একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন এটা আমি কুচি করছি, যা ওটার উপরে বসবে, ওই কুচির উপরে বসবে। এভাবে সুন্দর করে কুচি দিয়ে নিয়েছি। এখন আমি কুচির উপরে সেট করব। আগে উল্টো পাশে দেব 2 ইঞ্চি বা 2 ইঞ্চি উপরে, যেহেতু কুচিটি আমার প্রায় 3 ইঞ্চির মতো আছে, 2 ইঞ্চি উপরে দেবো, 1 ইঞ্চি কাপড়ের উপরে উঠে যাবে। এভাবে কুচিটি সেট করে একটা চাপ সেলাই দিয়ে দিব। দেওয়ার পর এর কুচির উপর দিয়ে লেস বসিয়ে দেব। এভাবে লেস বসিয়ে দেব। ডাবল করে যেভাবে আগের লেজে সেলাই দিয়েছিলাম ওভাবেই সেলাই দিয়ে দিব, ডাবল করে। এভাবে ডাবল করে সেলাই দিয়ে দিব। হয়ে গেছে আমার। আগে আমি পিছন পাট করে নিয়েছিলাম, এখন আমি সামনে পাট পিছন পাট জয়েন দিয়ে দিচ্ছি, কাজ জয়েন দিয়ে দিচ্ছি। দুই পাশে কাজ জয়েন দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার দুই পাশে কাজ জয়েন দেওয়া। এখন আমার যে কাজটি থাকবে ও কাজটি হচ্ছে হাতার লাগানো। হাতাতে আমি কুচি দিয়ে নিচ্ছি, দুইটা হাতাতে সমান করে কুচি দিচ্ছি। এভাবে সুন্দর করে কুচি দিয়ে নিচ্ছি এবং পাইপিং দিয়ে নিচ্ছি। উল্টো দিকে পাইপিং লাগে, সোজা দিকে পাইপিংটা জয়েন দিয়ে দিচ্ছি। এখন আমি হাতাটা লাগাবো। দুইটা কাপড়ের সমানে একটা দাগ দিয়ে নেব, যাতে মাঝখানে দাগটা পড়ে। এখন আমি হাতাতে কুচি বসাবো। কুচি বসে জয়েন দিয়ে নিচ্ছি। জয়েনেও হাতার জয়েনেও দুই পাটে সেলাই দিতে হবে, দুটো ডাবল সেলাই। ডাবল সেলাই দিয়ে যে হাতার কাজটি শেষ হয়ে গেছে। এখন আমি দুই পাশে সেলাই দিচ্ছি, দুই পাশে জয়েন দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি বাড়তি রেখে। এখানে ডাবল সেলাই দিলে আমার জামা।